রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনি বলছেন, সালাসুন লা ইয়ানযুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাহ, কেয়ামতের দিন আল্লাহ তাআলা তিন শ্রেণীর ব্যক্তির দিকে তাকিয়ে দেখবেন না। এই তিন শ্রেণীর ব্যক্তি কারা এবং কেন এই তিন শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহ তাআলা তাকিয়ে দেখবেন না, আমাদের প্রত্যেকের জানা দরকার। সম্মানিত উপস্থিতি, কেয়ামতের দিন হাসরের ময়দান অত্যন্ত কঠিন একটি জায়গা হবে, যেখানে আল্লাহ তাআলা হবেন বিচারক। আল্লাহ তাআলা বিচারক হয়ে যদি আমাদের প্রতি না তাকান, আমাদের প্রতি দৃষ্টি নিক্ষেপ না করেন, তাহলে আমরা সন্দেহাতীতভাবে জাহান্নামী হয়ে যাব, এটার ব্যাপারে কোনো সন্দেহ নাই। এজন্য কোন তিন শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহ তাআলা কেয়ামতের দিন তাকিয়ে দেখবেন না, আমাদের প্রত্যেকের জানা দরকার। এক নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আক্কু, অর্থাৎ পিতামাতার অবাধ্য সন্তান। যারা পিতামাতার অবাধ্য সন্তান থাকবে, কাল কেয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন না। সম্মানিত উপস্থিতি, পিতামাতা এমন একটি নিয়ামত, আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন একটি নিয়ামত, যাদের খেদমত করার মাধ্যম দিয়ে আমরা খুব সহজেই জান্নাত লাভ করতে পারি এবং তাদের অবাধ্য হওয়ার মাধ্যম দিয়েও আমরা খুব সহজে জাহান্নামেও যেতে পারি। যেমন একটি বর্ণনা এসেছে আহমদ, নাসাই এবং ইবনে মাজার সহিহ সনদে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে প্রশ্ন করল, হে আল্লাহর রসুল, আমি জিহাদ করতে চাই, আমি মনস্থ করেছি আমি জিহাদ করব, এ ব্যাপারে আপনি কি বলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি পিতামাতা জীবিত আছে? সেই সাহাবী বলল, হ্যাঁ, জি হ্যাঁ, আমার পিতামাতা জীবিত আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে জিহাদে যেতে হবে না, তুমি তোমার পিতামাতার খেদমত করো, কারণ তোমার পিতামাতার পদতলেই তোমার বেহেশত রয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, পিতামাতার খেদমতের মাধ্যম দিয়ে আমরা এই হাদিস থেকে দেখতে পেলাম যে আমরা খুব সহজেই জান্নাত লাভ করতে পারছি। আবার এই হাদিসে বলা হলো আল আক্কু, অর্থাৎ পিতামাতার অবাধ্য সন্তান যারা থাকবে, কাল কেয়ামতের দিন তাদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, অর্থাৎ আমরা পিতামাতার অবাধ্য হওয়ার কারণে আমরা জাহান্নামী হয়ে যাচ্ছি। তাই আসুন খুব সহজে আমরা পিতামাতার খেদমত করে খেদমতের মাধ্যম দিয়ে জান্নাত লাভ করতে পারি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। 2 নম্বরে, কেয়ামতের দিন যেই ব্যক্তির দিকে, যেই নারীর দিকে তাকাবেন না, সেই নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতুল মুতাশাব্বিহাতু বির রিজাল, অর্থাৎ সেই সমস্ত নারী যারা পুরুষের বেশভূষা ধারণ করে, অর্থাৎ পুরুষের সাদৃশ্য অবলম্বনকারিণী নারী যারা রয়েছে তাদের দিকে আল্লাহ তাআলা কেয়ামতের দিন তাকাবেন না। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এই বিষয়টি নিয়ে যদি লক্ষ্য করি, আমরা যদি তাকাই, তাহলে দেখব বর্তমান সময়ে সবচাইতে বড় একটি ফিতনা হচ্ছে এটি যে নারীরা আজকে নিজেদেরকে খোলামেলাভাবে উপস্থাপন করতে চায় এবং তারা মনে করে এটাই হচ্ছে আমাদের স্বাধীনতা, এবং তারা পুরুষের স্টাইল ফলো করে, পুরুষের মতো জিন্স পরে, পুরুষের মতো শার্ট পরে, পুরুষের মতো চুলের কাট করে, মনে করে যে এটাই হচ্ছে আমাদের স্বাধীনতা। কিন্তু হাদিসের মধ্যে বলা হচ্ছে এ ধরনের নারী যারা রয়েছে, পুরুষের সাদৃশ্য অবলম্বনকারিণী যারা রয়েছে, কাল কিয়ামতের দিন ওই নারীর দিকে আল্লাহ তাআলা তাকাবেন। সম্মানিত মা ও বোনেরা যারা শুনছেন তাদেরকে আমি বলবো, আল্লাহ তাআলা আপনাকে ইসলামে যেভাবে সৃষ্টি করেছেন, নারীকে নারী, পুরুষকে পুরুষ, প্রত্যেকটি বস্তু সৃষ্টি করেছেন, যে যেভাবে সৃষ্টি করেছেন যাকে, সেটাই হচ্ছে তার নেচার, সেটাই হচ্ছে তার সৌন্দর্য। পুরুষ পুরুষের সৌন্দর্য, নারী নারীতে সৌন্দর্য। নারী যদি পুরুষ হতে চায় এটা কখনো সৌন্দর্য হয় না, পুরুষ যখন নারী হতে চায় এটাও সৌন্দর্য হতে চায় না। এজন্য যারা নারী রয়েছেন তারা ইসলামে যেই ধরনের আপনাকে সম্মান দিয়েছে সেই সম্মান মেনে চলুন এবং পুরুষের মতো চলাফেরা বর্জন করুন। কাল কেয়ামতের দিন সেই নারীর দিকে আল্লাহ তাআলা তাকাবেন না যারা পুরুষের অবয়ব ধারণ করে। এজন্য আসুন আমরা পুরুষের অবয়ব ধারণ করে আমরা নিজে নারী নারীর মতো চলাফেরা করি এবং ইসলামে যে সমস্ত পর্দা, হেজাব, নেকাব দিয়েছে এটাই আমাদের সম্মান, সেভাবে আমরা চলাফেরার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। 3 নম্বর হচ্ছে দায়ুস, অর্থাৎ সেই সমস্ত পুরুষ যারা নিজেদের মা বোন, নিজেদের স্ত্রী সন্তান বেপর্দায় চলাফেরা করে, তারপরে সেই সমস্ত পুরুষেরা নিশ্চুপ থাকে, প্রতিবাদ করে না, এই সমস্ত পুরুষেরা হচ্ছে দায়ুস। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই সমস্ত পুরুষের দিকে তাকাবেন না। সম্মানিত হাজিরিন, আমরা একটু লক্ষ্য করলে দেখব আমরা নিজেরা হাজি গাজি, নিজেরা নামাজ পড়ি, নিজেরা তাসবিহ তাহলিল করি, কিন্তু আমার মা, কিন্তু আমার বোন, কিন্তু আমার স্ত্রী বেপর্দায় চলাফেরা করে, বাইরে উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, এটা নিয়ে আমার কোনো চিন্তা নাই, এটা নিয়ে আমার কোনো প্রতিবাদ নাই। তো এ ধরনের পুরুষ যারা রয়েছে নিজেদের স্ত্রী মা বোনের বেপর্দায় চলাফেরায় চুপ থাকে, কিছু বলে না, প্রতিবাদ করে না, তাদেরকে পর্দা অনুযায়ী চলতে বলে না, এরা হচ্ছে দায়ুস। আর এই দায়ুসদের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না। সম্মানিত উপস্থিতি, আসুন হাদিসের মধ্যে এই তিন শ্রেণীর ব্যক্তির কথা বলা হলো যাদের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকাবেন না। তাই আসুন এই তিন শ্রেণীর ব্যক্তি যেন আমরা না হয়ে যাই, আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। তাহলে তিন শ্রেণীর কারা? এক নম্বর হচ্ছে আল আক্কু, পিতামাতার অবাধ্য সন্তান। দুই নম্বর হচ্ছে ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতুল মুতাশাব্বিহাতু বির রিজাল, অর্থাৎ সেই সমস্ত নারী যারা পুরুষের সাদৃশ্য অবলম্বন করে। আর 3 নম্বর হচ্ছে দায়ুস, অর্থাৎ নিজেদের মা বোন স্ত্রীর বেপর্দায় চলাফেরা করা দেখেও পুরুষেরা চুপ থাকে এমন পুরুষ। এই তিন শ্রেণীর পুরুষের দিকে, তিন শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহ তাআলা কখনোই কেয়ামতের দিন তাকাবেন না। তাই আসুন আমরা এই তিন শ্রেণীর ব্যক্তি হওয়া থেকে বিরত থাকি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আল্লাহ।